أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন, তার জীবন এবং তার উত্তম আদর্শ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে ভরসা করে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা সুন্দর করার এবং শোনার মন মানসিকতা যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। রব্বি কারিমের কাছে সাহায্য প্রার্থনা কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেন। আখিরি জামানার পয়গম্বর, সব নবীদের নবী, আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআনের আয়াত নাজিল করলেন, হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, অতএব আমার অনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিবেন, যুনুবাকুম, তোমাদের পাপ, আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতের মধ্যে কয়েকটা শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন লুকিয়ে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, এক নম্বরে আল্লাহর ভালোবাসা পাইতে হলে পরে ফাত্তাবিউনি, আমি রাসূলকে তোমরা অনুসরণ করো। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের জন্য নিয়ে এসেছি তা তোমরা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল যা তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর রাসূল যা তোমাদের জন্য বর্জন করেছেন তা তোমরা বর্জন করো। রাসূল যা নিয়ে এসেছেন তার কথার অর্থ হলো কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যা কিছু নাজিল করেছেন, যা কিছু বলেছেন, যা কিছু হালাল করেছেন, যা কিছু হুকুম করেছেন, এটা রাসূল নিয়ে এসেছেন, তা তোমাদের জন্য যা রাসূল দেয়, কারণ রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে। রাসূল যা তোমাদের জন্য যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কোরআনের আয়াত নাজিল করে দিয়ে তাদের জন্য আমি নিষেধ করে দিয়েছি, আমি হারাম করে দিয়েছি, হারামগুলো তাদের জন্য বর্জন করার জন্য বলেছি, একটা একটা করে কোরআনের আয়াত নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা বর্জন করতে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি, বিশ্বনবী বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে অনুসরণ করবে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার অনুসরণ করো, রাসূলের অনুসরণ তোমরা যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তিনি আল্লাহ তোমাদেরকে এক নম্বরে যেই পুরস্কার দেবেন সেইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুই নম্বরে যে কাজটা করবেন, যদি রাসূলের আনুগত্য করো, রাসূলের সব কিছু তোমরা মেনে নাও, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন যে পুরস্কার দিবেন সেটা হচ্ছে তোমাদের পাপসমূহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এইটা বলে বলে দিলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন ক্ষমাশীল, তিনি হচ্ছেন দয়ালু। কোরআনুল কারিমে রাসূলের জীবন সংক্রান্ত বলতে গিয়ে রাসূলের মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন। কোরআনুল কারিমে সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এত মর্যাদা দান করলেন, তার মর্যাদার ব্যাপারে কোরআনুল কারিমে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ আর তার ফেরেশতা নবীর প্রশংসা করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আল্লাহ এবং ফেরেশতাগণ তার নবীর প্রশংসা করেন। প্রশংসা করা মানে তার উপরে সালাম পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও যারা ঈমানওয়ালারা, যারা স্বীকৃতি দানকারী, যারা বিশ্বাসী বান্দা, তোমরা যদি রাসূলের উম্মত হতে চাও, রাসূলকে যদি ভালোবাসতে চাও, রাসূলের আদর্শের মতো যদি তোমরা হতে চাও, তাহলে সাল্লু আলাইহি, তোমরা তার উপরে দরুদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, আর যথাযথভাবে তার উপরে সালাম জানাও। বলেন সুবহানাল্লাহ। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবেসেছেন, এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার উপরে সালাত বলতে বোঝানো হয়েছে ফেরেশতার কাছে, নবীর কাছে নবীর প্রশংসা বর্ণনা করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলের মর্যাদা এত করেছি, তার উপরে যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়বে, হাদিসে বর্ণনায় এসেছে একজন ব্যক্তি দরুদে ইব্রাহিম রাসূলের উপরে যদি কেউ দরুদ পড়ে, তাহলে তার উপরে 10টা রহমত নাজিল হয়, তার উপরে 10 বার রহমত নাজিল হয় এবং তার কাছ থেকে 10টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ঝরিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। এই রহমতের এটা কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নবুয়ত দান করেছি, তার উপরে শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ কিতাব আমি নাজিল করেছি। এই কিতাবের মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দিয়েছি। ওই মানুষগুলো পথ ভোলা, পথ হারা, দিশেহারা মানুষগুলো ইমানের পথে এসেছে। যেই রাসূল এই পৃথিবীতে এসে মানুষদেরকে দেখিয়েছেন কোনটা জান্নাতের রাস্তা আর কোনটা জাহান্নামের রাস্তা, তিনি মানুষদের জন্য এই যে রহমত দেখিয়েছেন, তিনি যে মানুষদেরকে সফলতা, মানুষের জন্য কল্যাণকামী হয়েছেন, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ববাসীর জন্য আমি বিশ্বনবীকে রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাম নাশরাহের ভিতরে 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জীবন আদর্শের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদাকে, তোমার স্মরণকে আমি সমুন্নত করেছি। বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে সমুন্নত করেছেন? আমরা প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ পড়ি। নামাজের ভিতরে যখন আমরা বৈঠকে বসি, বৈঠকে বসার পরে যখন আত্তাহিয়াত তাশাহুদ পড়ি, এই তাশাহুদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের নাম নিয়ে এসেছেন। এবং নামাজের মধ্যে বৈঠকে বসার মধ্যে আমরা দরুদ পড়ি, দরুদের মধ্যে বিশ্ব নবীর নাম নিয়ে এসেছেন। শুধু তাই নয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এখন আমাদের বাংলাদেশের দিন, অন্য জায়গায় রাত, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাত দিনের আবর্তন করেন। পৃথিবীর একটা জায়গাতেও আজান দেওয়া একটা মিনিটের জন্য থামে না, স্টপ হয় না, সব জায়গায় আজান পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহু আকবার বলে আজানের মাধ্যমে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রাসূলের নামের ব্যবস্থা করেছি, নাম উচ্চারণ করার ব্যবস্থা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এভাবে করে রাসূলকে আমি সমুন্নত করেছি, তার স্মরণকে যেখানেই আমার নাম নিতে বলেছি সেখানেই রাসূলের নামকে আমি স্মরণ করতে বলেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরা তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের শানে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের নিজেদের মধ্য থেকে, এই আরবের মধ্য থেকে, এই গোত্র থেকে, তোমাদের মানুষের মধ্য থেকে তোমাদের মধ্যে একজন রাসূল এসেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন, আর তার জন্য কষ্টদায়ক, যা আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যা তোমাদের জন্য পীড়াদায়ক, তিনি তোমাদের জন্য কল্যাণকামী আর মুমিনদের জন্য স্নেহশীল পরম দয়ালু। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে রহমত স্বরূপ, মানুষের জন্য রহমত স্বরূপ, এটা আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। কিভাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে আমি পাঠিয়ে দিলাম, যে রাসূল এসে তোমাদেরকে বলে তোমাদের যা কষ্ট হয় সেই কষ্টর জন্য রাসূল কষ্টেই ব্যতীত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে প্রেরণ করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে যে পীড়া দেয় রাসূলের জন্য তা কষ্ট হয়। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন আলাইকুম বিল মুমিনিন, আর তোমাদের জন্য সে কল্যাণকামী। বলেন সুবহানাল্লাহ। রাসূল হচ্ছেন আমাদের কল্যাণকামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষের ক্ষতি চায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ব্যক্তির ক্ষতি করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কল্যাণকামী হয়েছে। কিভাবে একজন মানুষ ইহকালীন কল্যাণ লাভ করতে পারে, কিভাবে পরকালে ওই আযাবের কঠিন আযাব থেকে মুক্তি লাভ করতে পারে, জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করতে পারে, হাসরের দিন যখন আল্লাহর সামনে বিচারের মুখোমুখি হবে তখন ওই সময় মানুষ কিভাবে তার কঠিন পাকড়াও থেকে মানুষ কিভাবে বাঁচতে পারে, এই জন্য তিনি হচ্ছেন কল্যাণকামী। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে তা শিখিয়েছেন, মানুষ এসে তাকে মানুষকে তা বুঝিয়েছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবেই মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়েছেন যে বিশ্বনবী তোমাদের জন্য এমন একজন ব্যক্তি যে তোমাদের জন্য কল্যাণকামী। বলেন সুবহানাল্লাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেন, তিনি তোমাদের জন্য কল্যাণকামী, এই জন্য আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের প্রতি তিনি স্নেহশীল এবং পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন তার গুণবাচক নামটা ব্যবহার করেছেন, তিনি মুমিনদের প্রতি দয়ালু এবং স্নেহশীল। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ ছাড়া কোনো কথা বলতেন না। তিনি হচ্ছেন আল্লাহ যা বলেছেন তিনি তাই বলতেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছেন। তিনি যা বলেছেন তাই হচ্ছে কোরআন, তিনি যা বলেছেন তাই হচ্ছে আল্লাহর আদেশ। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আর সে মন গড়া কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেন তা হচ্ছে কেবল ওহী, যার প্রতি ওহী রূপে প্রেরণ করা হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বিশ্ব নবীকে যা বলেছি তাই তিনি বলেন, তার কিছু তিনি বাড়িয়েও বলেন না, কমও বলেন না। আল্লাহ রব্বুল আলামিন এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সিরাত গ্রন্থে তার নবুয়তের পরবর্তী জীবনের কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন 41 থেকে 63 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন কোরআনুল কারিমের ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দুই ভাগে বিভক্ত। 1 থেকে 40 বছর পর্যন্ত তার নবুয়ত পূর্ব জীবন, 1 থেকে 41 থেকে 63 বছর পর্যন্ত তার পরবর্তী জীবন। এই দুই ভাগে জীবনকে বিভক্ত করেছেন। তার দুইটা জীবনই সুন্দর। তার 1 থেকে 40 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকে অত্যাচার, অন্যায়, পাপাচার কাজ থেকে তাকে হেফাজত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর হেফাজত করার পরেও 1 থেকে 40 বছর পর্যন্ত তার কোনো আদর্শ না। এটা মুমিনদের জন্য। মুমিনদের জন্য আদর্শ হচ্ছে 41 থেকে 63 বছর পর্যন্ত, যেই 23 বছর যাবৎ কোরআনের আয়াত নাজিল হয়েছে, এই কোরআন তার হচ্ছে, সেটা হচ্ছে আদর্শ। আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। উত্তম আদর্শ সেই ব্যক্তির জন্য যারা আল্লাহ এবং পরকালকে প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক হারে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহকে বেশি ভয় করবে, আখিরাতকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করবে, পরকালকে স্মরণ করবে, তাদের মধ্যেই রয়েছে, তাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তার চারিত্রিক সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। তিনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। সূরা কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল হে, তোমাকে আমি মহান চরিত্রের অধিকারী করে প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার গুণবাচক নাম আজিম, এত তার বড় চরিত্র, আল্লাহ রাব্বুল আলামিন তার গুণবাচক নামটা আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে মহান চরিত্রের অধিকারী করে আমি এই পৃথিবীতে প্রেরণ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে সাহাবীরা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় জিজ্ঞাসা করেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সাহাবীরা, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি সূরা মুমিনুন পড়ো না? সূরা মুমিনুনের ভিতরে যে চরিত্রগুলো, যে বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়েছে আর কোরআনের যে চরিত্রগুলো বর্ণনা করা হয়েছে তাই হলো রাসূলের আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলকে যারা ভালোবাসবে, রাসূলের আদর্শ যারা মানবে, আমি রাসূলকে এত মর্যাদা দান করেছি, তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে আল কাউসার অধিক দান করেছি, যে হাউজে কাউসারের পানি কিয়ামতের দিন কোনো বান্দা পান করলে পরে ওই বিভীষিকার যেই দিন মানুষ ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে, ওই দিন যদি কেউ হাউজে কাউসারের পানি পান করে তাহলে তার জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই হাউজে কাউসারের মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে বানিয়ে দিলাম।
যারা নবীর আদর্শ মানবে, নবীর পথে থাকবে, কোরআনের পথে থাকবে, যারা দ্বীন ইসলাম কায়েম করবে, এই জমিনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে নিয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি হাউজে কাউসার দান করে দেব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে রাসূলের আনুগত্য, রাসূলের আদর্শ মানার জন্য সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনুল কারীমের সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যে রাসূলের আনুগত্য করলো সেই হচ্ছে আল্লাহর আনুগত্য করলো। যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আর যে বিমুখ হয়ে গেল, যে রাসূলের আনুগত্য করলো না, আমি তোমাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে প্রেরণ করিনি, যারা তা তোমার আনুগত্য করলো না, তুমি তোমার দায়িত্ব তুমি দাওয়াত দিয়ে যাবে, তোমার আহ্বান তুমি করে যাবে, তোমাকে তার উপর তত্ত্বাবধায়ন করে দেই নাই, তুমি তাকে লাঠি চার্জ তুমি করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তাদের স্ত্রীর ব্যাপারে রাসূলের আদর্শ ছিল এমন, তাদের স্ত্রীদের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। স্ত্রী স্বামী হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম স্বামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে কি ব্যবহার করেছেন কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 28 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তি'কুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল লিআজওয়াজিকা, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, তোমরা কি যদি তোমরা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করো তবে আসো, ফাতাআলাইনা, তবে তোমরা আসো, উমাত্তিউকুন্না, আমি তোমাদের জন্য ভোগ বিলাসের ব্যবস্থা করে দেই, ওয়া সারাহান জামিলা, আর আমি তোমাদেরকে উত্তম পন্থায় তোমাদেরকে বিদায় করে দেই। এই আয়াতটা নাজিল হয়েছিল রাসূলের স্ত্রীদেরকে ঈমান, আদর্শ ঈমান কত বড়, ঈমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার অন্য অন্য স্ত্রীদের সামনে গিয়ে এই আয়াতটা পড়লেন, তোমরা যদি দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার ভোগ বিলাসী তোমরা যদি চাও তাহলে তোমরা আসো, তোমাদেরকে ভোগ বিলাসের ব্যবস্থা আমি করে দেই। ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা, আর তোমাদেরকে উত্তম পন্থায় বিদায় দিয়ে দেই, আমাদের কাছ থেকে তোমাদেরকে তালাক করে দেই। এই আয়াতটা যখন রাসূলের স্ত্রীরা যখন শুনলেন, যখন রাসূলের মুখ থেকে শুনলেন, তখন রাসূলের স্ত্রীরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে সকল স্ত্রীরা এক বাক্য তিনি বলে দিলেন যে রাসূলের উপরে যা নাজিল হয়েছে তাই আমরা আনুগত্য করব, অতএব আমরা দুনিয়ার ভোগবিলাসী, আমরা এইটা কোনোদিন আমরা আর চাই না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের স্ত্রীদের সঙ্গে কথা বলতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছিলেন, কিন্তু রাসূলের স্ত্রীদের কথা শুনে যেটা নিজেকে হারাম মনে করলেন, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। সূরা তাহরিমের 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, কেন তুমি হারাম করলে মা আহাল্লাল্লাহু লাক, যা তোমার জন্য তোমাকে আমি হালাল করেছি, যেই জিনিস তোমার জন্য আমি হালাল করেছি কেন তুমি হারাম করলে? তাবতাগি মারদাতা আজওয়াজিক, তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনায় তুমি কেন তা হারাম করলে? আল্লাহু গফুরুর রহিম, পরম তিনিই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাখ্যায় বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের স্ত্রীর ঘরে যখন তিনি গিয়েছিলেন, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি যখন গেলেন, তখন তার ঘরে গিয়ে তিনি মধুপান করেছিলেন। মধুপান করে তিনি যখন বের হলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর মুখে তিনি একটা গন্ধ পেলেন। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুর্গন্ধযুক্ত মাগাফির খেয়েছেন। এইটা যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি যখন এইটা বললেন, এইটা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইটা মাগাফির খেয়েছে। এইটা তিনি যখন তিনি এই কথা বললেন, তখন তিনি বললেন, না না, আমি মধু খেয়েছি। এক পর্যায়ে তিনি যখন কথা কাটাকাটি হলো, এক পর্যায়ে বিশ্ব নবী বললেন, আমি আর কখনো আর মধু পান করব না। এই যে মধু তার জন্য হালাল করে দেওয়া হয়েছিল, তিনি হারাম করলেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর ওপরে কোরআনের আয়াত নাজিল করলেন, কোন কারণে তুমি তোমার উপরে আমি হালাল করেছি, কোন কারণে তুমি হারাম করেছ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অতীব ক্ষমাশীল এবং পরম দয়ালু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিশ্বনবীকে শেষ নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আহজাবের 40 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তবে আল্লাহ রাসূল ও সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্ববিষয়ে সর্বজ্ঞ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলে দিলেন, বিশ্ব নবী হচ্ছে শেষ নবী, এর পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিশ্ব নবীর মাধ্যমে সব কিছু আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। রাসূলের আদর্শ আমাদের হচ্ছে তার জন্য অনুকরণীয়। আমাদের রাসূলের আদর্শ আমরা ফলো করলে আমরা কল্যাণকামী হব। অতএব আমার মুসলমান ভাইয়েরা, মুসলমান বিন্দু, রাসূলের আদর্শ যেন আমরা ধরে আঁকড়ে ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতটুকু আলোচনা করার এবং শোনার তৌফিক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।